আজ মঙ্গলবার 21শে মাঘ 2025 সালে 4ঠা ফেব্রুয়ারী তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং সব ভোমায় নমঃ। এটি আপনারা 108 বার জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় অত্যন্ত উপকৃত হবেন। যেহেতু এটি মঙ্গলের বছর, এই 2025 সাল সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলেও কিন্তু 2 + 2 + 5 = 9, that means the year of Mars. মঙ্গলেরও বছর এটি, মঙ্গলের বছর হওয়ার কারণে আর আজ বারটি মঙ্গল হওয়ার কারণে অবশ্যই হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা আপনারা করতে পারেন। পঞ্চমুখী হনুমানজির একটি ছবি এনে বাড়ির পূর্ব দিকের দেওয়ালে রাখুন। প্রত্যেক দিন ধূপ দেখিয়ে স্নানের পর আপনারা অন্তত পক্ষে তিনবার বলুন ওম হুম হনুমতে নমঃ। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর আজ আপনারা অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান, তামসিক জীবনযাপনের আশ্রয় গ্রহণ করবেন না, কঠোর কায়িক পরিশ্রম করুন, শরীরের ঘাম ঝরান, মঙ্গলের হাই এনার্জিকে চ্যানেলাইজ করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে হলুদ। আজ আপনার দান ধ্যান করার মানসিকতার কারণে মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। মিটিং মিছিল বৈঠকে উপস্থিত হতেই পারেন, সেখানে আপনি আপনার নিজের জীবনকে উন্নত করবার জন্য নতুন নতুন আইডিয়াস আপনারা পাবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। খুশিতে ভরা একটি দিন, কাছের মানুষজনদের সাথে দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই অতিবাহিত করুন।